প্রেক্ষিতে উদ্ভূত সংকট নিরসন এবং শিক্ষা কার্যক্রম দ্রুত শুরু করার লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং উপ উপাচার্যকে দায়িত্ব থেকে অব্যাহতি প্রদানের
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাছুদ এবং উপ উপাচার্য অধ্যাপক এস কে শরীফুল আলমকে দায়িত্ব থেকে অব্যাহতির ঘোষণার পর সাতান্ন ঘণ্টার অনশন কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। গতরাত একটার পর শিক্ষার্থীরা অনশন ভাঙেন এবং ক্যাম্পাসে আনন্দ মিছিল বের করেন।
অনতিবিলম্বে একটি সার্চ কমিটি গঠনের মাধ্যমে এ দুটি পদে নতুন নিয়োগ প্রদান করা হবে। অন্তর্বর্তীকালে বিশ্ববিদ্যালয়ের নিয়মিত কার্যক্রম চালু রাখার স্বার্থে জ্যেষ্ঠ অধ্যাপকগণের মধ্য থেকে একজনকে সাময়িকভাবে উপাচার্যের দায়িত্ব।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর তানজিম উদ্দিন খান অনশনরত শিক্ষার্থীদের জুস পান করিয়ে অনশন ভাঙান। এর আগে তিনি শিক্ষা মন্ত্রণালয়ের পাঠানো একটি বার্তা শিক্ষার্থীদের সামনে পড়ে শোনান। শিক্ষা মন্ত্রণালয়ের এই ঘোষণা শোনার পর আন্দোলনকারী শিক্ষার্থীদের মধ্যে উল্লাস ছড়িয়ে পড়ে। দীর্ঘ প্রতীক্ষা এবং কঠিন অনশনের পর দাবি আদায় হওয়ায় শিক্ষার্থীরা এই আন্দোলনকে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের বিজয় হিসেবে অভিহিত করছেন।
দীর্ঘ পঁয়ষট্টি দিন আন্দোলনের পর, দীর্ঘ আটান্ন ঘন্টা অনশনের পর আমরা যে ফলাফল পেয়েছি, ইউজিসির যে ইউজিসি কমিটি থেকে তানজিম স্যার এসে আমাদের যে সুসংবাদটা জানাইছিলেন এবং আমাদের অনশন ভাঙাইছেন উনি, তারপরে এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তির, আমাদের জন্য বিজয় বলতে গেলে, আমাদের অনেক আনন্দের।
আমরা চাই যে একদম ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি এবং কর্মকর্তা রাজনীতি মুক্ত একটা সুন্দর স্বাভাবিক ক্যাম্পাস, যেখানে শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থীদের মধ্যে একটা সুন্দর মেলবন্ধন থাকবে। আর এই বিজয়টা শুধুমাত্র কুয়েটিয়ানদের না, আমি মনে করি সারা Bangladesh এ যতগুলা শিক্ষা প্রতিষ্ঠান আমাদের সাথে একাত্মতা পোষণ করেছে, যারা আমাদের জন্য প্রতিবাদ মিছিল করেছে, আমাদের সাথে অনশনে ছিল, প্রত্যেকেরই আমি মনে করি এই বিজয়টা। এবং আমরা এই যে আনন্দ মিছিল আছে বিকাল চারটায়, আমরা সবার সাথে এটা ভাগ করতে চাই।